দিয়ে দিচ্ছি, নিচে যাচ্ছে একটু খালি ম্যানেজারকে চা খাওয়াবো।
দিদি কাকা কোথায় গেল? দাঁড়াও, আমি না গেলে ঢুকবে না, আমি না গেলে ঢুকবে না, আমি না গেলে ঢুকবে না, আমি না গেলে। ওই গাড়ি কোথায়? গাড়ি ওদিকে নাকি? হ্যাঁ গাড়ি এদিকে গো, গাড়ি তো ওইদিকে। ওই এই এই কে ব্যাংকে কি করেছিলে? হ্যাঁ গো, ব্যাংকে কি করেছিলে? হ্যাঁ গো, অ্যাকাউন্ট নাম্বারটা কি করে হ্যাক করলে, এ করলে দাদা? কি করে ওনাকে অত বয়স্ক লোকটাকে ঠকালে?
তুমি কি
বয়স্ক লোকটাকে ঠকালে কেন? ও দাদা, বয়স্ক লোকটাকে ঠকালে কেন? আমাকে ঠেলছিস কেন? ওই লোকটাকে কেন ঠকালে কেন? এক লাখ টাকা কি করে তুললে দাদা?
তুলে নিয়েছো? বয়স্ক লোকের টাকাটা তুলে নিয়েছো?
এক লাখ টাকা কি করে তুললে?
হ্যাঁ, বয়স্ক লোকের টাকাটা তুলে নিয়েছো?
এক লাখ টাকা কি করে তুললে? হ্যাঁ, কি পেনশন দেবে বলেছিলে?
অ্যাকাউন্ট খোলার টাকা ওটা।
এক লক্ষ টাকা অ্যাকাউন্ট খোলার টাকা, এক লক্ষ টাকা
ওটা অ্যাকাউন্ট খোলার টাকা, তাহলে তো উনি কি করে গেল? হ্যাঁ, উনি কি করে নিল?
তুমি তুলে নিয়েছো এটা বয়স্ক লোকের থেকে?
এই তুমি একটা বয়স্ক লোকের অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা তুলে নিয়েছো? হ্যাঁ, বয়স্ক লোকের অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা তুলে নিয়েছো?
কিসের টাকা গো তাহলে? বয়স্ক লোকের অ্যাকাউন্ট টাকা তুললে কি করে গো?
হ্যাঁ,
হ্যাঁ গো,
ওই বই করে দিয়েছিল, বই করে দিয়ে বললো যে তুমি মাসে মাসে এসে দু হাজার টাকা করে সুদ নিয়ে যাবে। আমি প্রতি মাসে মাসে এসে দিই, আমার থেকে আমার থেকে সই করিয়ে নেয়, ও পকেট থেকে টাকা নেয়।
প্রত্যেক মাসে দু হাজার টাকা করে আপনাকে দিত।
আমার ছেলেতে আমাকে একটা জয়েন্ট অ্যাকাউন্ট করি, আমার ছেলেতে আমাকে একটা জয়েন্ট অ্যাকাউন্ট করি, আর এক লাখ টাকা আলাদা বললো দিয়ে যাও, আমি এক তুলে নেবো বলে আমি মাসে মাসে এসে দু হাজার টাকা করে আমাকে পকেট থেকে দিয়ে দেয়, বললো আপনি চলে যান, এই বলে আমাকে দেয়। এই মাসে এইছি বললো যে তোমার টাকা তেরোশো টাকা এসেছে, আর টাকা নেই। আমি বললাম যে তাহলে এক লাখ টাকা সুদটা কোথায় গেল? বলছে তাহলে এ করবো। আমি সেটা ছেলেকে বললুম, ছেলেরা এসে খবর নিল যে এক লাখ টাকা তুলে নিয়েছে।
কে তুলে নিয়েছে?
ওর ওর নামটা তো জানি না।
রাকিবুল, রাকিবুল, ওর নাম হচ্ছে রাকিবুল। রাকিবুল উনি কি ব্যাংক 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 কর্মচারী?
না, উনি ব্যাংক কর্মচারী ছিলেন আগে, উনি ব্যাংক কর্মচারী আগে ছিলেন, এখন বর্তমানে উনি নেই।
যেটা হয়েছে সেটা হয়েছে একটা অ্যাকাউন্ট করেছিলেন বাবা, ওটা সেভিংসে ছিল, আর একটা এমআইসি করা আছে। এবারে যেটা সেভিংসে করা আছে সেটা এক লক্ষ টাকা বাবা জমা দিয়ে গেছেন। এবারে সেটা ওই রাকিবুলই করে দিয়েছিলেন। এবারে বাবা আসে, এসে সুদটা প্রত্যেক মাসে তুলতে আসে। এবারে সেই সুদটা ও ও মানে ক্যাশ কাউন্টার অবধি পৌঁছাতে দেন না। এবার ওখান থেকে বলে আপনি তো সিনিয়র সিটিজেন, আপনি বসুন, লাইন দিয়ে টাকা তুলতে হবে না, আমি আমার পকেট থেকে দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে বাড়ি চলে যান, আর এই চেকেতে একটা সাইন করে দিয়ে চলে যান, আমি অ্যামাউন্টটা বসিয়ে আমি টাকা তুলে দেবো। এবারে বাবা চিন্তা করছে যে ব্যাংকেরই কর্মী, ইনি কি আর ভুল করবেন, একটা যাই হোক আমি সিনিয়র সিটিজেন বলে এই ফেসিলিটি দিচ্ছে, ওই জন্যে বাবা চেকটা সাইন করে বাবাকে পাঠিয়ে দেন। এবারে যতবার আসেন বাবা ওই ওর পকেট থেকে টাকা দিয়ে বাড়ি পাঠিয়ে দেন, আর একটা করে চেক নিয়ে নেয়। এবারে ও ওই সুযোগ নিয়ে তেরো তিনে ওর চেকটা জমা করে করে চেকটা জমা করে এগারোটা চুয়াল্লিশ মিনিটে। সেই মুহূর্তেও টাকাটা নেয় না। বাড়ি যাবার আগে, তখন রোজার সময় চলছে, বাড়ি ঠিক যাবার আগে যখন টাকার গাড়ি এসেছে, টাকা সব গনাগনি চলছে ক্যাশ কাউন্টারে, তখন ওই হোরগোলের মধ্যে ওই টাকাটা দুটো পঞ্চাশের বান্ডিল নিয়ে পকেটে ঢুকিয়ে, আমরা সিসিটিভি ফুটেজে সব চেক করেছি কালকে।
বলবেন টাবু সোহেল। আমি বাড়িটা জানতাম না। বলবেন না।
এবারে ওইটা টাকার বান্ডিলটা পকেটে ঢুকিয়ে নিয়ে,
আচ্ছা।
এবারে বাবা যখন, এবারে ওই ব্যাংকে আর উনি নেই, এবারে আর তো টাকাটা দিতে পারছে না। বাবা যখন এসে ওই একই টাকা অ্যামাউন্ট তুলতে এসেছে দু হাজার টাকা, তখন ক্যাশ কাউন্টার বলছে আপনার তো অ্যাকাউন্টে টাকাই নেই, জিরো ব্যালেন্স হয়ে পড়ে আছে, তাহলে আপনি কী করে সুদটা নেবেন? বা বলছেন কেন, আমার তো এটাতে এক লাখ টাকা ছিল সেভিংসে, সেই টাকাটা কোথায় গেল? বলছে এবারে আপডেট করেছে, করে দিচ্ছি পুরো জিরো ব্যালেন্স পড়ে আছে, এই ডেটে এই টাকা তোলা হয়েছে। তার।